সুদের টাকা দিয়া ঘর বানাইলাম এই ঘরের ভিতরে চারটা পাঁচটা এক রুমের ভিতরে আমি থাকলাম আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো মা থাকলো বাবা থাকলো ভাই থাকলো বোন থাকলো পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব যারা ছিল এরা ফাউ ছিল এদের কোন হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া ভাইয়া সাবধান তুমি সুদের ব্যবসা না সুদে টাকা না শুধুের কাছে তুমি যাইও না অল্প হলেও তুমি এর উপরে সবর কর আল্লাহ বরকত দিয়ে দিবে বড় ভাই কই চুপ থাক তুই মাদ্রাসায় গেছো মাত্র এখনই পন্ডিতি কইরো না এখনো কিন্তু বড় হুজুর হও নেই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাইয়া বলতেছে ভাইয়া অ ভাইয়া তোমার হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই কস কি তুই আমি কষ্ট করে করে আইনার সবাই খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বসে কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতে যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমু না ওই বড় ভাই কস তুই মাসের মাস তরে বেতন দিই আমি যত বেতনই দেও বিপদে যখন পড়বা আমি নাই বড় ভাই কস আমার বউ বলে বউ না তো হর আমি এত কষ্ট করে ফালতেছি আমার বিপদ দাঁড়াইব না দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই কয় পরীক্ষা কেমনে করবি দুনিয়াতে তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কেমনে বুঝবো তুমি মরা মানুষের বান ধরিয়া বিছানায় পড়ে যাইব বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় আচ্ছা ঠিক আছে বড় ভাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে বট গাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়া গেছে ছোট ভাইয়া বড় ভাইরে লাশ বানাইয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে আব্বা ও ভাবি ও মা কিরে কিউ হয়েছে কই ভাইয়া মইরা গেছে কেমনে কয় জানি না জানি না পটকাশির তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পরা গেছে ও আব্বা গো আব্বা গো কে ছোট ভাই কানতেছে বড় ভাই মরা গেছে ভাবি আইসা আমির স্বামীর স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে এইভাবে তার বাতি যাওয়ায় একান্তেছে সবাই তো কান্দে বাবায়ও কান্দে মায়ও কান্দে ওই অবস্থায় এসে বলতেছে আব্বা একটু সময় আমাকে নি কেন কয় আমি একটু হুজুরের কাছে যাব মুফতি সাহেবের কাছে জিন হুজুরের কাছে যাব যাইয়া হুজুরের কাছে একটু পানি ভরা নিয়ে আসবো আমার মনে হয় বাইয়ার দম আটকে আছে এটা মনে হয় কোন জিন্নাতের কারসাজি কারণ বট গাছের তলে ঘটনা ঘটছে আমি একটু পানি ফরা নিয়ে আসি একটা ফু নিয়ে আসি বাবাই কত বাবা তাড়াতাড়ি যা ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায় কি আর মাদ্রাসায় হ্যাঁ তো নিজেই বড় হুজুর ঘটনা তো হেই ঘটাইছে কিছু দূর যাইয়ে ফিরত আইছে আয়া বা ফু পায়া গেছি মুফতিশাহ হুজুরে এমন এক ফু আমাকে শিকায় দিছে এমন এক তাবি